Calculus 1 যোগজীকরণের নির্দিষ্ট যোগজের একটা অঙ্ক সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। 0 to 1, এটা সমান ধরলাম আই। এটা আমি তিনভাবে সমাধান করব। Solve this by three ways. প্রথমে আমরা ধরে নিব x is equal to sin theta। যখন আমরা x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব তখন আমরা কি পাবো? এখানে x এর সাপেক্ষে করলে আমরা জানি sin theta cos theta হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু x না, তাহলে থিটা ডিভাইড বাই dx কত? 1, cos theta d theta divide by dx। এখন আমরা যদি উভয়পক্ষে dx দ্বারা গুণ দিই তাহলে কি পাই? Cos theta is equal to d theta d dx dx। এটার সমান আমরা কত পাই? 1 পাই। যখনই আমরা কোনো কিছু ধরবো লিমিটযুক্ত ইন্টিগ্রেশন সময়, তখন আমাদের লিমিটগুলো কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। x এবং থিটা শূন্য বসাই, x এর মান কত কত দেওয়া আছে? x x x 0 1। তাহলে আমরা যদি x এর মান শূন্য বসাই, আমরা জানি sin 0-তে 0 হয়। তারপর x এর মান আমরা যদি 1 বসাই তাহলে sin কত ডিগ্রির মান 1? sin 90 ডিগ্রির মান 1। অর্থাৎ x এর মান আমরা যদি 1 বসাই, 1 sin theta অর্থাৎ sin 90 degree pi divide by 2 sin theta। তাহলে sin inverse 1 sin pi divide by 2 is equal to theta। তাহলে এখন আমরা যদি দেখি এখানে, এখন আমরা x এটা হয়ে গেল কি থিটা, তাহলে x এর পরিবর্তে আমরা কি বসাবো? Sin theta whole square 1 minus sin square theta। আমরা জানি sin square plus sin square theta cos square theta is equal to 1। তাহলে এখান থেকে 1 minus sin square theta is equal to cos square theta। তারপর dx, dx এর পরিবর্তে আমরা কি বসাতে পারি? D cos theta d d d theta, cos theta d theta বসালাম। তারপর 0 1, 0-তে 0 আছে, 1-এ pi divide by 2, 0 to pi divide by 2, তাহলে 0 to pi divide by 2 sin square theta sin square theta। তারপর এখানে পাচ্ছি আমরা cos theta, এখানে আছে cos theta d theta। তাহলে I is equal to 0 to pi divide by 2 Sine square theta cos square theta d theta. প্রথম মেথড সচরাচর আমরা যেভাবে আগে করেছি সেভাবে করব, আগের নিয়মে। এদিকে একটা হাফ দিলাম, 0 to pi divide by 2, এদিকে 1 ডিভাইড বাই 4 দিলাম, এদিকে 2 sine theta cos theta whole square d theta. Number one method, number one method এটাকে আমরা এক নাম্বার দিই। 1 ডিভাইড বাই 4 আমরা জানি 2 sine theta cos theta is equal to sine 2 theta, whole square আছে, হোল স্কোয়ার দিলাম, 0 to pi divide by 2 দিলাম, ডি থিটা দিলাম, এদিকে একটা 1 বাই 2 দিলাম, এদিকে 2 দিলাম, তাহলে 2 sine square theta is equal to 0 to pi divide by 2 2 sine square theta. এটাকে আমরা যদি থিটা মনে করি 1 minus cos 2 theta d theta. বাকি কাজটা আমরা এই পাশে করব। 1 divide by 8 0 to pi divide by 2 1 minus cos 4 theta d theta, 1 by 8। এখন আমরা ডিফারেন্সিয়েশন করব, ইন্টিগ্রেশন করব। 1কে আমরা যদি ডি থিটা, আচ্ছা ডি থিটা, তাহলে integration dx is equal to x, তাহলে এখানে থিটা আছে, integration d theta is equal to theta, integration cos x is equal to integration cos theta is equal to sin theta। কিন্তু এখানে থিটার সহগ কত, কোএফিসিয়েন্ট অফ থিটা 4। তাহলে ইন্টিগ্রেশনের সময়, সমাকলনের সময় থিটার সহগ বা এক্সের সহগ নিচে চলে যায়, তাহলে 0 to pi divide by 2 1 by 8 pi divide by 2 minus 1 divide by 4 sin 4 pi divide by 2, তারপর minus 0 minus sin 0 divide by 4, 1 divide by 8 into pi divide by 2। এটা তারপর এখানে কত আসবে, এখানে আসবে 2 পাই। আমরা জানি সাইন এন এন পাই, অর্থাৎ জোট সমীকরণের ক্ষেত্রে জোট সমকোণের ক্ষেত্রে সাইনের মান কি হয়, অর্থাৎ 2 pi, sine 4 pi, 6 pi এগুলোর ক্ষেত্রে শূন্য হয় সাইনের মান। তাহলে আমরা কত পাই? পাই ডিভাইড বাই 16। এটা একটা উত্তর পেলাম। টু এন মেথড, দ্বিতীয় মেথড আমরা গামা ফাংশনের মাধ্যমে সমাধান করব। সূত্রটা হচ্ছে 0 to pi divide by 2 sine to the power p theta cos to the power q theta d theta. শর্ত হচ্ছে 0 থেকে পাই ডিভাইড বাই 2, 0 থেকে পাই ডিভাইড বাই 2, 0 থেকে পাই ডিভাইড বাই শর্ত হলে আমরা বলতে পারবো gamma p plus 1 divide by 2 gamma, এটা হচ্ছে গামার চিহ্ন, q plus 1 divide by 2 divide by 2 into gamma p plus q plus 2 divide by 2। তাহলে এই সূত্র অনুসারে আমরা এটা সমাধান করব 1 নাম্বার থেকে। তাহলে এটার উত্তর আমরা কি পেলাম? পাই ডিভাইড বাই 16। তাহলে I is equal to আমাদের কি দেওয়া আছে? 0 to pi divide by 2। তাহলে এই শর্তের সাথে এই শর্ত মিলে যায়, sine square theta cos square theta d theta. তাহলে কস স্কোয়ার থিটা দিলাম d theta, gamma p plus 1 divide by 2 q, এখানে কিউ এর মান কত? 2। তাহলে q plus 1 2 plus 1 divide by 2 divide by 2 into gamma p plus p বলতে 2, কিউ বলতে 2 প্লাস 2 ডিভাইড বাই 2। তাহলে আমরা এখানে কত পাই? আমরা এখানে পাই gamma 3 divide by 2, 2 into এখানে 6, 6কে 2 দ্বারা আমরা যদি ডিভাইড করি তাহলে আমরা পাবো গামা 3। এখন আমরা একটা সূত্র জানি, gamma n plus 1 is equal to n into gamma n is equal to n factorial. আমরা এই সূত্র থেকে 3 ডিভাইড বাই 2 এটাকে লেখা যায় গামা হাফ প্লাস 1। তাহলে এটাকে আমরা এই সূত্রের সাথে আমরা লিখতে পারি হাফ গামা হাফ। তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু আবার গামা হাফের মান রুট পাই। তাহলে এখন যদি আমরা এখানে মান বসাই রুট পাই, তাহলে এটার মানও কত হবে? Root pi divide by gamma 3, 3কে আমরা লিখতে পারি 2 প্লাস 1 অর্থাৎ 2 গামা 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 প্লাস 1 অর্থাৎ গামা 1-এর মান 1, তাহলে root gamma 3 is equal to 2 আমরা পাই 2 ইন্টু 2, তাহলে pi root pi root pi, তাহলে কী পাবো আমরা? পাই, নিচে পাবো 2 দুগুণ 4, 4 4-এ 16। তাহলে দুই ক্ষেত্রে আমরা কি পেলাম? পাই ডিভাইড বাই 16 পেলাম। এখন আমরা থার্ড মেথড অ্যাপ্লাই করব। লঘুকরণ সূত্র আমরা প্রয়োগ করেছিলাম সেখান থেকে। তাহলে I is equal to আমাদের কি দেওয়া আছে? 0 to pi divide by 2 sine square theta cos square theta d theta। তাহলে এখন আমরা কসকে বা সাইনকে যে কোনো একটাকে আরেকটাতে কনভার্ট করব। তাহলে 0 to pi divide by 2 sine square theta 1 minus sine square theta d theta। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 0 to pi divide by 2, আমরা যদি এটা যদি ভেঙে দিই, তাহলে আমরা লিখতে পারি sine square theta d theta minus integration over 0 to pi divide by 2 sine to the power 4 theta d theta। তাহলে আমরা লঘুকরণ সূত্রের সময় আমরা শিখেছিলাম sine to the power n x dx is equal to n minus 1 divide by n integration sine to the power n minus 2 x dx minus 1 divide by n cos x sin to the power n minus 1 x। তাহলে এখান থেকে প্রথমে কোনটা প্রয়োগ করব? প্রথমে আমরা এটা বের করি। যদি আমাদের লিমিট থাকে, তখন আমরা এখানে লিমিট দিয়ে দেবো, এখানে লিমিটগুলো দিয়ে দিব। 0 to pi divide by 2 sine square theta d theta, এই সূত্রের সাথে আমরা যদি মিলাই, এখানে এন বলতে কত? 2। তাহলে 2 minus 1 divide by 2 integration over 0 to pi divide by 2 sine to the power 2 minus 2 x dx। তাহলে 1 divide by n, n বলতে এখানে কত? এন এর মান 2। তাহলে এখানে যেহেতু ইন্টিগ্রেশন সিম্বল নাই, তাহলে এটার মধ্যে আমরা মানগুলো শুধুমাত্র বসাই দিব। Sine x sine cos x sine to the power 2 minus 1 x to pi divided by 0 to pi divide by 2। তাহলে সূত্রের মধ্যে আমাদের এটা এখানে ডিএক্সটা হবে না। তাহলে 1 ডিভাইড বাই 2, এখানে আমরা কত পাই? 2 মাইনাস 2, অর্থাৎ sine to the power 0, sine to the power 0, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান কত হয়? 1। তাহলে integration over 0 to pi divide by 2 dx minus, তাহলে এখন যদি আমরা মান বসাই, এখানে আমরা মান পাই cos 90 ডিগ্রির মান 0, sin 90 ডিগ্রির মান 1। তাহলে 0 into 1 0, 0, cos 0তে 1 হয়, sin 0তে 0 হয়, তাহলে 1 ইন্টু 0 তাহলে 0। তাহলে আমরা এখানে পাই Pi divided by x 0 to pi divide by 2, তাহলে half of pi divide by 2 minus তাহলে পাই ডিভাইড বাই 4, একটা পেলাম। আরেকটা বের করি, 0 to pi divide by 2 sine to the power 4 theta d theta। এখানে এন এর মান কত? এন এর মান 4, তাহলে 4 minus 1 divide by 4, integration over 0 to pi divide by 2 sin to the power 4 minus 2 x theta d theta d theta minus 1 divide by n, n বলতে এখানে কত? 4, cos theta sin to the power 4 minus 1 theta এ পর্যন্ত। তাহলে এখানে আমরা কীগুলো বসাই দিব? মানগুলো বসাই দিব, লিমিটগুলো বসাই দিব। 0 to pi divide by 2, integration 0 to pi divide by 2 sin square theta d theta minus, এখানে আমরা যদি cos মান বসাই, cos 90 ডিগ্রিতে কত হয়? 0 হয়, sin 1 হবে, তাহলে 0 ইন্টু 1 0, আবার 0 বসালে আমরা এটার সমান কী পাই? 0 পাই। 3 divide by 4 pi integration 0 to pi divide by 2 sin square theta d থিটার মান আমরা কি পেলাম? পাই ডিভাইড বাই 4। তাহলে এটার সাথে এটার মিল আছে, তাহলে এটার সমান আমরা বসাই দিতে পারি পাই ডিভাইড বাই 4, তাহলে 3 পাই ডিভাইড বাই কত? 16। এখন আমরা এই মানগুলো যদি আমরা কোথায় বসাই? এই জায়গায় বসাই দিব। তাহলে I is equal to আমরা এটার সমান কি পেয়েছি? এটার সমান পেয়েছি পাই ডিভাইড বাই 4 মাইনাস এটার সমান আমরা পেয়েছি 3 pi divide by 16, 16 লসাগু নিয়ে আমরা তাহলে 4 4 16, 4 পাই মাইনাস 3 পাই, তাহলে অতএব আমরা পাই পাই ডিভাইড বাই 16। অতএব তিন ক্ষেত্রে by solving this three times, every times we have same value, অর্থাৎ আমরা প্রতি ক্ষেত্রে এখানে একই মান আমরা পেয়েছি। তাহলে তিন মেথডে আমরা সমাধান করেছি। যারা নতুন আছেন চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কোথাও যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।